তোর জন্য একটা গিফট। তো গাইস রেডি, আমি কাঠের উপর দাঁড়িয়ে একবার ট্রাই করে দেখি কাঠের স্বাদটা কিরকম, ভয় লাগছে, টেস্ট করে দেখছি। তো চলো ঘরে চলো, তোমার মেয়ের জন্য একটা গিফট এনেছি, দেখবে চলো। আর পরে গুছাবে, চলো দেখে 5 মিনিটের মধ্যে চলে আসবে, চলো চলো। এটা টেপো টেপা টেপি পেন যেমন হয় নিচের দিকে। Welcome guys, welcome to Dey Bari. তো এখন এই বাড়ির সামনে রাস্তা ওয়েট করছি, কারণ অনলাইনে একটা জিনিস অর্ডার করেছি, সেটাই আসবে। বোনের জন্য অর্ডার করেছি, দুটো জিনিস আছে, একটার মধ্যে কম্বো অর্ডার করেছি, মানে prank করবো। ফার্স্ট এডটা যদি দিয়ে prank সাকসেসফুল হয়, ও যদি খুব বেশি রেগে না যায়, তাহলে সেকেন্ড জিনিসটা দিয়ে prank করবো, ঠিক আছে? তো ওর জন্য ওয়েট করছি, এখনই আসবে, ফোন করলো। তো দেখা যাক প্র্যাঙ্কটা সাকসেসফুল হয় কিনা। তো অর্ডারটা নিয়ে চলে এসেছি ক্লাবের মাঠের ছাওয়া জায়গায় বসে এটা খুলে দেখি, কারণ এই যে পেনটা রয়েছে, প্যাকিংটা দেখতে পাচ্ছি, প্যাকিংটা যদি বোন দেখে বুঝতে পেরে যাবে। তো খুলে দেখিনি যে কিভাবে আছে, তারপরে ওর হাতে তুলবো। শুধু তুই কোন ওপেন করবি? আনবক্সিং টাইম কে করবে বুঝতে পারছে না। ওরে বাবা কি রে, হ্যাঁ সঞ্জয় কর, ওর করতে অবস্থা খারাপ। Unboxing time. হ্যাঁ সো গাইস, পেনটা হচ্ছে কি এরকম রয়েছে, যেটাও দেখলেই বুঝতে পারবে শকিং পেন রয়েছে। তো এটাকে আমাকে খুলে প্যাক করে আনতে হবে। আচ্ছা প্যাক করবো, তার আগে নিজের উপরে একটু পরীক্ষা হয়ে যাক, আর ওদেরকেও দেবো, এক্সপেরিয়েন্স হবে আর কি। ভয় লাগছে আমার, খুব ভয় লাগে, আগে শুভর উপর দিয়ে হবে, ঠিক আছে? এটা খুলে দিয়ে আগে শুভ। হ্যাঁ রেডি। খুব জোরে,
লেগেছে হালকা।
হালকা হয়েছে। সঞ্জু
এবার দরকারও পড়েনি।
খুব জোরে,
হালকা হালকা।
এ ভাই ধর দেখি, আমি দেখি। আমার ভাই কারেন্টের বিশাল ভয় লাগছে, আমি পারবো বলে মনে হয়। ভাই ভাই সত্যিকারে ভাই দেখে মনে হচ্ছে নাটক, ভাই সিরিয়াস না, প্রচন্ড ভয় লাগছে। জোরে লাগছে সঞ্জু?
একটুখানি তো থাকবে।
ভাই সাব, এটা বোনের উপর করলে খুব ক্ষতি যাবে। ভালোই ঝটকা মারছে।
কোথায় তুই এতটা ঝটকা মেরেছিস? আমার লেগেছে, হালকা লেগেছে আমার।
শুভ আরেকবার, সঞ্জু আরেকবার। ক্লাবে ক্লাবে ওদের উপরে একটা চল, ওদের উপরে ট্রাই হোক একবার। জয় জয় এদিকে আয়, এদিকে আয়। সে জয়ের উপর, জয় পেনটা একটুখানি, পেনটা, জয় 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 এক্সপেরিমেন্ট করেছি। আরে তুই একবার ট্রাই কর, আর দেখি না তোর এক্সপ্রেশন। আরে দেখবো যে তোর আমাদের খুব জোরে জোরে লেগেছে।
ও জানে কে, তুই কর আরেকবার কর।
না আমার ভয় লাগছে, আমার কারেন্টের বিষয়ের ভয়।
বাহ, এই জায়গাটা লেগেছে তো।
আমি ভালো লাগে।
আমাদের বুদ্ধি দিল যে কাঠের উপর দাঁড়িয়ে।
না না কর কর, আমি বলছি।
শুভ চল চল চল,
আরে এখানে আর্থিং পেয়ে গেছে বলে কর, একবার কর, একবার কর।
হ্যাঁ 8-3 পেয়ে গেছে, চল। আর এখানে তো আমাদের কল ঠিক হচ্ছে এখনো, জানি না কখন ঠিক হবে, সকাল দিয়ে দেখছি চলছে। করতে হবে দেখলে, তাহলে দেখে কি হবে। আমরা তো প্রত্যেকেই করেছি, ওরকম জোরে না।
ওইটা দাও, ওইটা দাও, এইটা দাও, এইটা
এটা পরের দিন, এখন খুলবো না, তুই আগে এটা দিয়ে, তুই এটা দিয়ে দেখলে দেখ।
ভাই মরে যাবো, মরে যাবো।
ওরকমও মরা, আমরা তিনজন করেছি,
ফোকাস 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 ফোকাস
আমরা তিনজন করেছি।
এই দেখ আমি টিভি বা তুই
তুমি করো তো।
আয় স্যার, আমি কাঠে এক্সপেরিমেন্ট করবো। আয় শুভ, আয় তো কাঠে এক্সপেরিমেন্ট করবো, আমি করবো। আয় কাঠের উপর দাঁড়িয়ে করবো। আয় আয় আয়। ঠাকুর মশাই আর কাকু বললো করবে। পেনটা প্রেস করুন। কিছু হচ্ছে না তো? আপনার কারেন্টে কিছু হচ্ছে না? আমাদের ঝটকা লাগছে, ভয় ফেল।
নার্ভের জোর নাই তোমার।
ও এ শুভ, এ কি রে? কই আবার করুন দেখি, জোরে প্রেস করুন।
কত জোরে করবো আর
হায় ভগবান,
ঝিনঝিন করছে তো।
ঝিনঝিন করছে তো।
ফেলে দেওয়ার কি হয়েছে এখানে?
আমার তো ঝটকা লাগছে। আপনি করুন তো। মারছে তো ঠাকুর মশাই। আপনার বয়স হয়ে গেছে, শরীরের মধ্যে তড়িৎ প্রবাহ হচ্ছে না,
তুমি কিছুই জানো না, আমি লাইসেন্স করে ইলেকট্রিশিয়ান ছিলাম।
ওই জন্যই কারেন্ট খাচ্ছে না, ভয় পাচ্ছে আপনাকে। আপনার লাইসেন্স করা আছে বলে ভয় পাচ্ছে। এটা যে কবার প্রেস করবি, কোথা দিয়ে পেলি এটা?
আমাকে শেখাচ্ছে তো।
উল্টা আমার উপর prank হয়ে গেল। এ বলছি সৌরভ, কোথা দিয়ে পেয়েছি এটা?
মেলা দিয়ে কিনেছি।
কই কর দেখি।
কেন তুমি করো দেখি।
আমি করেছি, ঝটকা মারছে, কিন্তু ঠাকুর মশাই কিচ্ছু হয়নি।
যাদের অনেকের ঝটকা লাগে না, অনেকে লাগে না।
না ঠাকুর মশাই কিচ্ছু হয়নি। উল্টা আমার সাথে prank করে দিলি সৌরভ। কবে কিনলি এটা?
তা তুমি এটা চেপো দেখি।
না আমি টিপেছি দুবার ভাই, ঝটকা খেয়েছি। এই রানিদির উপর করবো, রানিদিকে কিছু বলবি না, ঠিক আছে? ও তো জল আনতে গেছে, আমি কি প্যাক করিয়ে আনছি। বলবো তুই তো টিউশন পড়াস, তোর জন্য একটা গিফট, ঠিক আছে? আমি যাচ্ছি। সৌরভ আমার উপর prank করে দিয়েছে, আমি ওকে prank করতে গেছি। আজকালকার বাচ্চারা প্রচুর স্মার্ট ভাই, বলে লাভ নেই। তো যাই হোক, আমি এটা প্যাক করে নিয়ে আসি, চলো। ঠাকুর দোকানে এসে প্যাকিং করাতে এই পেনটা বার করে এই পেনটা ঢুকিয়ে দিয়েছি, এবার এটাকে প্যাকিং করাবো, তারপরে বোনকে গিয়ে দেবো। প্যাকিং ডান, এবার গিয়ে এটা বোনকে দেবো। চলো দেখা যাক prank সাকসেসফুল হয় কিনা বা ওর এক্সপ্রেশন কী থাকে। ওমা চলো ঘরে চলো, তোমার মেয়ের জন্য একটা গিফট এনেছি, দেখবে চলো।
বল। আমি কুসে তুই যা,
আরে পরে গুছাবে, চলো দেখে 5 মিনিটের মধ্যে চলে আসবে। চলো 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 না,
দাঁড়া হয়ে থুই আর দিয়ে।
ঠিক আছে চলো আসো। তোর জন্য একটা গিফট ধর, এমনি একটা গিফট দিলাম, তুই টিউশন পাস ভাবলাম এরকম একটা গিফট তোর দরকার।
কিসের জন্য?
দেখ খুলে দেখ। হ্যাঁ আসো, ওই জন্য তো তোমাকে ডাকলাম। দেখ খুলে দেখ। ও বা আসো, খোল তাড়াতাড়ি খোল।
পেন মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ পেন।
দেখে তো বুঝতেই পারছিস, তবে ইউনিক খুব। 7 রকমের কালার বেরোবে, লাল সবুজ একেবারে করে টিপবি কালার বেরোবে বিভিন্ন রকম।
হ্যাঁ
খুব ইউনিক পেন,
কেমন ভালো লাগে।
ভালো লাগছে না মা?
হ্যাঁ ভালো লাগে।
দেখেনি তারা কি ভালো লাগছে মা।
না ভালো লাগবে সাথেও দেখবি ওইতে। বাবা
খোল,
এটা কি?
এ রিফিল দিয়েছে সঙ্গে, এটা কালিসে তুই প্রেস কর।
বাবা খুব সুন্দর।
কি কর, কি হলো?
ঝিঝি করছে।
ব্যাঙের মাথা মাকে দে, ব্যাঙের মাথা ঝিঝি করছে।
দেখ কেমন
দেখো তোমার টেপো, তোমার টেপো তো কালি বেরোবে।
সত্যিই তো এরকম
Prank successful. তোকে বেশি জোরে মারি দিয়ে আবার তো। ও এদিকে আসো,
বাবাকে দিস না, বাবাকে দিস না, বাবাকে দিস না।
না এটা সেটা এই এক্সপেরিমেন্ট, একটা এক্সপিরিয়েন্স করুক লাইফে।
না না দিবি না
এটা এমন কিছু আমিও করেছি, এমন কিছু তুই টেপ একবার।
না না, আমি আর পারবো না, আমি আর করবোই না।
বাবা ধাক্কা মারে দেখ আমি আর দেবো
এরা ঠাকুর বাজে। ও আসো তুমি ভাই, সাকসেসফুল।
বাবা দিবি না ধাক্কা মারে না না ভালো না
হাতটা মুছে না আমাকে। এটা আরে না, সেরকম কিছু না, এটা তাহলে বিক্রি করতো না, এটা হচ্ছে কি মজার জন্য। এটা হালকা একটা সেরকম জোরে দিয়েছে নানি। বাবা তুমি দেখো না, হাতটা মুছো আগে, হাতটা ভালো করে মুছো।
হ্যাঁ
এই সাবধান মার কার শট মারে এইরকম ধাক্কা মারে দেখো
না না সেখানে না, তুমি দেখো না, টিপে দেখো যেরকম পেন হয়, কিছু হবে না তো ওরকম।
আমার পাটা ভিজা।
কি কারণে না।
কি করবো, কোন দিকে?
এটা টেপো, টেপা টেপি পেন যেমন হয় নিচের দিকে।
কারেন্টের শর্ট।
কেমন খুশি তো রানি গিফটটা?
হ্যাঁ বাবা রে,
কর একবার, কর লাস্ট একবার।
না তো আমি করবো না।
এইটা আচ্ছা, এই ব্যা করতাম না, ছেড়ে দে। এই পেনটা দিয়ে লেখা যাবে, এটা এখান থেকে ঘোরা, ঘোরালে লেখা যাবে। ঘোরা ওখানটা ঘোরা, নিচে ওটা না, ওটা না, ওরম না, এই নিচটা ঘোরালে দে, ধর ক্যামেরা ধর। এই পেনটা কিন্তু লেখাও যাবে, ঠিক আছে? এই তবে এই পেনটা দেবো না, স্টুডেন্ট আছে তো, ছোটো ছোটো স্টুডেন্ট, এই যেটা দিয়ে লেখাও যাবে কিন্তু।
আমি কাজ ওই রকমই তো খাইছি
ও তিনটে সময় চলে যাবো।
ভয় পেয়েছে এ, জম্মের ভয় পাওয়া পেয়েছে মা।
আমি। এটা নেই কাজ তো ওই রকমই তো কয়বার খাইছি আমি।
না
আমার একদিন এই জিনে মারছে, আমি পড়ে গেছি, কি এই জন্য কি করছিল তোমার?
এ ভাই মাকে দেখে হাসি পাচ্ছে মা।
আমি লাফাই
মা তুমি যা লাভটা দিয়েছো মা ক্যামেরায় যদি তুমি দেখো। ও ভাই হাসি থামছে না, পেট ব্যথা হয়ে গেছে।
নিয়ে যে এইরকম করে আমি এটাও এটা আলাদা আছে,
দেখ কালি শট খাবে কিন্তু।
এটাই খাবো না আমি জানি। ওটা ভালো
মা প্রথমে একবার দিয়েছে, ভাবেছে রানী হয়তো বুঝতে পারেনি, বাথরুম পরি করতে গেছে একা।
আমি তো বুঝি
প্রথমবার দিয়ে হালকা খেয়েছে।
আমি জন্য কিচ্ছু বলিনি।
তুই বললি।
ঠিক কিন্তু বাবা এই যে পুরোনো জুতোটা পরে যায় না, আমি বারণ করেছি, দূর তুমি পরবে না, নতুনটাই পরে যাক, চুরি হলে হোক। তো এখনই খেতে বসে গেছি তেলাপিয়া মাছ আর শুক্তো দিয়ে। তো গাইস অনুষ্ঠান হবে, তার জন্য পুরো প্যান্ডেল করে রেখেছে, জন্য খেলা বন্ধ, সবাই যুব সঙ্গে যাচ্ছে। আর আমি এসেছি একটা টেস্ট করতে, যে কাঠের উপর দাঁড়িয়ে যদি এটা আমি প্রেস করি তাহলে ইলেকট্রিক সব খাবো কিনা। তো চলো। সো গাইস রেডি, আমি কাঠের উপর দাঁড়িয়ে একবার ট্রাই করে দেখি কাঠের শটটা কিরকম, ভয় লাগছে, টেস্ট করে দেখছি। তাও আমি যেন জোরেই খাচ্ছি, যাই না কেন, ভালোই ঝটকা লাগছে। কাঠের উপর দাঁড়িয়ে মিশন ফেল, কারেন্ট শট খাচ্ছে। তো মা তো আজকে তাড়াতাড়ি সন্ধ্যা দিতে বসে গেছে, 5:30 বাজে। আর আমি তো চলে এসেছি দোকানে, এরপর যাবো পড়াতে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর প্র্যাঙ্ক ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। তোমরা যদি চাও এরকম ভিডিও আরও দেবো, আর কোন পার্টটা ভ্লগে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। দেখ মাঠে খেলা হচ্ছে বলে, মাঠেই হচ্ছে বলে ওরা যাচ্ছে খেলতে। পেনটা কি হলো, পেনটা ফেলে দিলি কেন?
বাবা।
দেখ
তো দেখি কি হবে।
ভ্লগ বানাচ্ছি তাই বললাম দেখতে। দেখ প্রেস কর।